হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি স্বাস্থ্যকর ভাইরাল রেসিপি নিয়ে, সেদ্ধ ডিমের মেয়োনিজ। আমরা বাজার থেকে অনেক দাম দিয়ে মেয়োনিজ কিনে থাকি, কিন্তু সেগুলো কতটুকু স্বাস্থ্যকর সেটা আমরা জানি না। যাই হোক, এখন আমি আমার ইনগ্রিডিয়েন্টসগুলো দেখিয়ে নিচ্ছি। সেদ্ধ ডিম, দুই টুকরো লেবু, দুই কোষ রসুন, একটা কাঁচামরিচ, চিনি এবং স্বাদের জন্য একটু ম্যাগি মশলা নিয়েছি এবং সয়াবিন তেল, সাথে কয়েক ফোঁটা মাস্টার অয়েল অর্থাৎ সরিষার তেল আমি অ্যাড করব। তো এখানে আমি একে একে ব্লেন্ডারে প্রথমে ডিম, তারপর স্বাদ মতো লবণ, এরপর অর্ধেকটা চিনি এবং লেবুর রসটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ভিনেগারও অ্যাড করতে পারেন। আমি দুই কোষ রসুন এবং কাঁচামরিচটা অ্যাড করেছি ফ্লেভারফুল করার জন্য। এরপর আমি অর্ধেক পরিমাণ সয়াবিন তেলটা দিয়ে দিয়েছি। সেদ্ধ ডিমের মেয়োনিজে আপনারা চাইলে সয়াবিন তেলের পরিমাণটা আরও কমিয়ে দিতে পারেন, এর পরিবর্তে পানি অ্যাড করতে পারেন। আমি প্রথমে প্রথম ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে কিছুটা ব্লেন্ড করে নিয়েছি। এরপর আবার বাকি তেল এবং চিনিটা দিয়ে দিয়েছি। এরপর আবার ব্লেন্ড করে নিব। এরপর তৈরি হয়ে গেল আমার ভাইরাল রেসিপি, যেটা আজকাল অনলাইনে সবাই করছেন, তাই আমিও ট্রাই করে ফেললাম। খুব স্বাস্থ্যকর এবং পারফেক্ট একটা
একটা মেয়োনিজ হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।